ও ঠাম্মা, বলছি ইলিশ মাছের মাথাটা দিয়ে তাহলে ঝোলটা করে নিচ্ছি।
ইলিশ মাছের মাথা দিয়ে ঝোল? না, ঝোল করো না, ওটা ভাঙাচোরা শুক্তো করো। আমার মা বলতো বাংলাদেশে এটা খুব জনপ্রিয় খাবার।
কি, ইলিশ মাছের মাথা দিয়ে ভাঙাচোরা শুক্তো?
হ্যাঁ, কেন হবে না, তুমি করো, আমি বলছি তুমি করো। তুমি ইলিশ মাছের মাথায় নুন হলুদ মাখিয়ে রাখো।
আচ্ছা।
এইবার সবজি কেটে নাও। কড়ায় তেল দিয়ে তেজপাতা সর্ষে ফোড়ন দাও, দিয়ে মাথাগুলো ভালো করে ভাজো। ভাজা হয়ে গেলে সবজিটা ওর মধ্যে দিয়ে দাও, দিয়ে একটু নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে অল্প দিয়ে দাও। যে সেদ্ধ হয়ে যাবে তখন আদা বাটা আর একটু মিষ্টি সামান্য দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে দেখো।